আজকে recipe হচ্ছে মুলা শাকের ভর্তা। তার জন্য আমি এখানে মূলা শাক নিয়েছি, কচি কচি ছোটো ছোটো মূলা শাকগুলো নিয়েছি। আমি বাড়িতেই মূলা শাক লাগিয়েছিলাম, সেই জন্য এইভাবে ছোটো ছোটো শাকগুলো আমি নিয়ে আজকে মূলা শাকের ভর্তা বানাবো। আপনাদের কাছে যদি এরকম ছোটো ছোটো মূলা শাক না পান তাহলে আপনারা যে বাজার থেকে পাওয়া যায় যে মূলা শাকগুলো সেগুলো দিয়েও ব্যবহার করতে পারেন। আমি এগুলো দিয়ে বানিয়েছি, আমার কাছে ছিল বলে, আমি গাছে লাগিয়েছিলাম বলে আমার কাছে ছিল, তাই আমি এগুলো দিয়ে বানিয়েছি। এইভাবে ছোটো ছোটো পাতাগুলোকে বেছে নেব। আমি নিচের যে মূল অংশ মূলটা সেটাকে ফেলে দেবো চেটটাকে, আর উপরে পাতাগুলোকে মোটা সমেত সেগুলোকে নিয়ে আমি আজকে মূলা শাকের ভর্তা বানাবো। শাকগুলো এইভাবে পরিষ্কার করে ধুয়ে বের করে নেব। আমি ঝুড়িতে বের কেটে নিয়েছি। এরপর এটাকে ছোটো ছোটো করে কেটে নিতে হবে মূলা শাকটাকে। আমি এখানে ছোটো ছোটো করে মূলা শাকটাকে কেটে নিয়ে তারপর এটাকে ভালো করে ধুয়ে নেব। আপনারা এইভাবে মূলা শাকের ভর্তা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। লাউ পাতা বা যে কোনো পাতার আপনারা অনেক কিছু পাতার ভর্তা খেয়েছেন, কিন্তু মূলা শাকের ভর্তা একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আমার ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এরপর ঝুড়িতে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নেব। তা যতক্ষণ জল ঝরছে মূলা শাক থেকে ততক্ষণ এখানে একটা আমি ড্রাই রোস্ট করে নিয়ে এখানে রসুন নিয়েছি, দশ বারোটা মতন রসুন নিয়েছি, আর এখানে দুটো শুকনো লঙ্কাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এইভাবে যখন হালকা হালকা ড্রাই রোস্ট হয়ে আসবে তখন আমি এখানটা দিয়ে দেবো হাফ চামচ মতন কালো জিরে। কালো জিরেটাকে লাস্টে দিচ্ছি, কারণ কালো জিরেটা বেশি ভাজা হয়ে গেলে তখন তেতো লাগবে খেতে, তাই কালো জিরেটাকে লাস্টে দিয়ে এই তিরিশ সেকেন্ড মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢেলে নেব। ঢেলে এক সাইডে রেখে দেবো আমি। তো এরপর কড়াইয়ে সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে মূলা শাকটাকে দিয়ে দেবো। মূলা শাকটা দিয়ে দেওয়ার দু দু মিনিটের মধ্যেই দেখবেন জল বেরোতে শুরু করে দেবে। এরপর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ দিয়ে মূলা শাকটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দু মিনিট মতো নাড়াচাড়া করতেই দেখুন জল বেরিয়ে গেছে এবং মূলা শাকটা কচি মূলা শাক, সেই জন্য জল বেরোতে শুরু করে দিয়েছে আর পাতাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এরপর সে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে মূলা শাকের সঙ্গে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব, তাহলেই আমাদের মূলা শাকের ভর্তার জন্য শাক ভাজাটা হয়ে যাবে। মূলা শাকটা আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে নেব। আমি এখানে শিলনোড়ায় বাটছি। আপনাদের কাছে যদি শিলনোড়া না থাকে আপনারা মিক্সিং বলেও বাটতে পারেন, এর কোনো সমস্যা নেই, কিন্তু শিলনোড়ায় বাটলে তার টেস্টটাই আলাদা হয়। আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখানটা কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন সব কিছু নিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। ভালো করে পেস্ট তৈরি করে নেব, তাহলেই আমাদের তৈরি হয়ে যায় মূলা শাকের ভর্তা। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে মূলা শাকের ভর্তা গরম ভাতের সঙ্গে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আরও কোনো কিছু ভর্তা recipe জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদের জন্য আরও অনেক কিছু ভর্তা recipe নিয়ে আসবো। Thank you for watching my video.